টঙ্গীর ইজতেমার ময়দানে শরঈ নিজাম তথা ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত হন যারা, তাদের উপরে একেবারে নৃশংস এক হামলা করা হলো। ঘুমন্ত তাহাজ্জুদ নামাজে রত কিছু মানুষ পাহারারত, এই মানুষগুলাকে, নিরস্ত্র মানুষগুলাকে নির্বিচারে কিভাবে আক্রমণ করে হত্যা পর্যন্ত করা হলো। চারজন অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়েছে যে চারজনকে হত্যা করে ফেলছে। এর মধ্যে একজন প্রথম কিশোরগঞ্জের এক ভাই, উনি শহীদ হয়েছেন। তার বুকে নাকি ছুরি ঢুকায়া ছুরি এরকম মুড়াইছে, কি পরিমাণ রক্তপাত হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, উনি ইন্তেকাল করেছে। আমরা দোয়া করি আল্লাহ সকলকে শাহাদাতের মর্যাদা দান করুক। এই যে দেখেন, যেই মানুষগুলো গিয়ে এদের উপরে আক্রমণ করেছে, এই মানুষগুলো কোরআন সুন্নাহর অপব্যাখ্যাকারী এক ব্যক্তির অনুসরণকারী। এ মানুষগুলো এখন দেখেন, মানুষ অপব্যাখ্যা বুঝতে পারে নাই বিধায়ী তো তার অনুসরণ করছে, ঠিক কিনা? এই আওয়াম সাধারণ মানুষ, এরা যদি বুঝতো যে ওই ব্যক্তির এই বক্তব্যগুলো অসত্য, এগুলো বিকৃত বক্তব্য, এগুলো সঠিক বক্তব্য নয়, তাহলে কিন্তু সাধারণ মানুষ তার অনুসরণ করতো না। কিন্তু এই মানুষগুলো না বোঝার কারণে তার চটকদার মজার মজার কথায় আকৃষ্ট হয়ে তার অনুসরণ করে কোরআন সুন্নাহর আলোকে ওই অপব্যাখ্যাকারীর বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছে তাদের গায়ে হাত তুলতে, হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। তাহলে বোঝা গেল কি, দ্বীনের সঠিক বুঝটা এটা ওলামা একরাম বুঝে, আর ওলামা একরাম দ্বীনের সঠিক বুঝটা আমাদেরকে জানায়। আমাদের কাজ কি বলে, তাদের থেকে এই বুঝ, এই জ্ঞান গ্রহণ করে তাদের পরামর্শের আলোকে পথ চলা, এটা ছিল আমাদের কাজ। এজন্য মনে রাখতে হবে, উম্মতকে যদি পথচ্যুত করতে হয় তাহলে সবচাইতে বড় কাজ হলো আলেমদের থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়া। তাহলে কি হবে? বলে আলেম থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, এই মানুষগুলো অন্ধের মতো হয়ে যাবে। এদেরকে তখন দ্বীনের ব্যাপারে যাই বলা হবে ওরা মনে করবে এটাই সঠিক। আর দেখা যাবে এই মানুষগুলোকে ব্যবহার করে দ্বীনকে বিকৃত করার জন্য একদল মানুষ উঠে পড়ে লেগে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা আলেমদেরকেই দ্বীনের সঠিক বুঝ দেন। এজন্যই যখন কোথাও কোনো অপব্যাখ্যা হয় তখন ওলামা একরাম প্রতিবাদ করেন। জীবন যদি দিতে হয় জীবন দেন, ত্যাগ স্বীকার করতে হলে ত্যাগ স্বীকার করেন। এখন আসেন, আপনি যদি ইলম শেখার জন্য বের হন, আপনার সন্তানকে যদি আপনি ইলম শিক্ষার জন্য বের করেন, তাহলে কি হবে? আরে আমার পোলা যদি ভালো হয়, ওর ফ্যাসিলিটি তো আমিও পাবো, ও যদি জান্নাতের পথের পথিক হয়, ও আমারে না নিয়ে যাবে না। এজন্য আপনাদের সুযোগ হয় নাই, সন্তানদেরকে দিন শেখার জন্য দিয়ে দেন। কি হবে? নবীজি বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাখখালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ইলম অর্জনের জন্য পথ অবলম্বন করে, কোনো পথে চলে, বলে এই যে ইলম অর্জনের জন্য পথ চলল, এর দ্বারা তার ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। কোনো বাবা চায় না তার সন্তানের ক্ষতি হোক, সব বাপ তার সন্তানের কল্যাণ চায়, উপকার চায়। আমিও চাই আমার সন্তানের জন্য জান্নাতের পথ সঠিক সহজ হয়ে যাক, এই জন্যই তো আমি আমার সন্তানকে দিন শেখাবো। আমরা আমাদের সন্তানকে দিন শেখাবো কেন? বলে যাতে করে আমার সন্তানের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই ইলম অর্জন করা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলাও তো বললেন ইলমের কারণে আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায়া দেয়। এখন আসেন, এই ইলম শিখলে এত ফজিলত, এখন অভিভাবক যে, তার তো শেখার সুযোগ নাই, সে যদি শেখায় তাইলে তার সওয়াব আছে না নাই? দিন শুধু শেখা ফজিলতময় তা না, দিন শেখানো ফজিলত। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার, এই দিন শেখানো ফজিলত এটা কয়েকভাবে হতে পারে। বলে এক নাম্বার অভিভাবক হিসাবে হতে পারে। আপনি অভিভাবক, আপনার সন্তানকে আপনি দিন শেখালেন, এই দিন শেখানোর দ্বারা কি হবে? বলে সন্তান যদি দিনদার হয়, আলেম হয়, আপনি তার কারণে দুনিয়ায়ও সম্মানিত হবেন, আখেরাতেও আপনি সম্মানিত হবেন। দুই নাম্বার, দিন শেখানো ফজিলত বলে এটা শিক্ষক হিসাবে হতে পারে। এই যে মাদ্রাসার যারা শিক্ষক কোরআন শিখায়, এদের মর্যাদা কত জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখায় এবং কোরআন শিক্ষা করে। এই মাদ্রাসার শিক্ষক এরা যারা দিন শেখায়, কোরআন শেখায়, এদের মর্যাদা আমরা হয়তো দিতে পারি না ঠিক, কিন্তু এদের মর্যাদার ঘোষণা নবীজি দিয়ে গিয়েছেন যে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা এই কোরআন শিখে আর যারা কোরআন শিখায়। আপনি যদি আপনার সন্তানকে সর্বোত্তম মানুষদের অন্তর্ভুক্ত করতে চান, তাহলে আপনাকে দিন শেখানোর ব্যবস্থা করতে হবে সন্তানের জন্য। আবার যদি কেউ দিন শেখায়, বলে দিন শেখায় যারা ওস্তাদ যারা আছে, এরাও মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ। এজন্য মাদ্রাসায় যারা পড়ায়, ওস্তাদ, শিক্ষক, এদেরকে আমাদের সর্বোচ্চ রেসপেক্ট করা দরকার, সর্বোচ্চ সম্মান করা দরকার, আলেমদেরকে সম্মান করা দরকার, হাফেজদেরকে সম্মান করা দরকার। কেন? বলে এরা নবীর ভাষায় এই পৃথিবীর সর্বোত্তম মানুষ।
তাহলে দিন শেখানোর ফজিলত, দিন শেখানো কয়েকভাবে হতে পারে। একটা হলো অভিভাবক হিসাবে সন্তানকে শেখার জন্য দিল, আর একটা হলো শিক্ষক হিসাবে। এখন একজনের সন্তান নাই, সে নিজেও শিক্ষক না, এখন সে এই ফজিলত অর্জন করবে কেমনে? বলে সে অর্জন করবে এই যে যারা দিন শিখতেছে এদেরকে সাহায্য করার মাধ্যমে। যারা দিন শেখার ব্যবস্থা করে দেয় এরাও সাহায্যকারী। এই যে মাদ্রাসায় যারা সহযোগিতা করে এরা দিন শেখান, এই দিনের সহযোগী। যারা টাকা পয়সা দেয়, যারা সন্তান দিচ্ছে, জায়গা দিচ্ছে, জমি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, বলে এই সমস্ত মানুষগুলো হলো এই দিনের সহযোগী। আমাদেরও উচিত, যদি আমরা পারি, যদি আমাদের সন্তান না থাকে, আমাদের দিন শেখানোর মতো সুযোগ না থাকে, আমাদের উচিত যে আমাদের এই দিনের সহযোগীদের তালিকায়ও হলে আমাদের থাকা দরকার। এখন আসেন, এই যে কোনো দিনই কাজে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা প্রতিযোগিতা করার কথা বলেছেন কিসের মধ্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সৎকর্ম ও তাকওয়ার কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করো। কিন্তু আমাদের প্রতিযোগিতা সৎকর্মের মধ্যে না, আমাদের সৎকর্ম দ্বীনি সহযোগিতার মধ্যে না। আমাদের প্রতিযোগিতা হলো কেমনে আমি সম্পদের অঢেল পাহাড় বানাবো, কেমনে একজন পাঁচতলা বানাইছে আমার পাশে, আমি কেমনে দশতলা বানাবো, আর একজন দশতলা বানাইছে, আমি কেমনে বিশতলা বানাবো, একজন একটা ফ্যাক্টরি বানাইছে, আমি কেমনে পাঁচটা ফ্যাক্টরি বানাবো, আর একজন পাঁচটা বানাইছে, আমি কেমনে দশটা বানাবো। আমাদের প্রতিযোগিতা হলো এই জাগতিক বিষয়ে, অথচ দ্বীনের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই। সেজন্য আমাদের দরকার যে দ্বীনি কাজে আমরা প্রতিযোগিতা করব। এক হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে যে তীর নিক্ষেপ করা হয়, প্রত্যেকটা তীরের বদৌলতে আল্লাহ তাআলা তিন জনকে জান্নাতে দাখিল করবে। কয়জনকে? তিনজনকে। বলে একজন যে তীরের কারিগর, যে তীর প্রস্তুত করছে সওয়াবের আশায় যে এই তীর দিয়া জিহাদের ময়দানে তীর নিক্ষেপ করা হবে। এরপরে বলে আরেকজন যে তীর নিক্ষেপকারীর সহযোগী, তীর দিছে যে আপনি মারেন, বলে ওই সহযোগীকেও জান্নাতে দেওয়া হবে। আরেকজনকে বলে যে তীর নিক্ষেপ করেছে জিহাদের ময়দানে, বলে এই ব্যক্তিও জান্নাতে যাবে। তাহলে দেখুন, ভালো কাজ করছে একজন, তীর নিক্ষেপ করেছে একজন, কিন্তু বানানেওয়ালা, সাহায্য করনেওয়ালা, বহন করনেওয়ালা, তারাও তাদের সমপরিমাণ সওয়াব পেয়ে গেল। এখন আপনি এই প্রতিষ্ঠানগুলোর জন্য যদি সহযোগী হন, আপনার সন্তান নাই, অন্যভাবে সহযোগিতা করার সুযোগ নাই, আপনি অর্থ দিয়ে কিছু সহযোগিতা করতেছেন, কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করতেছেন, তাহলে আপনিও এই দ্বীনের কাজের সহযোগী। মনে রাখতে হবে, আমরা কখনো দ্বীন বিদ্বেষী হব না, দ্বীনের সহযোগী হব।
দিন বিদ্বেষী হব না, ওলামা বিদ্বেষী হব না, আলেম বিদ্বেষী হব না। আল্লামা ইবনুল কাইয়ুম জাওয়াজিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যারা অন্তরে ওলামা একরামের প্রতি বিদ্বেষ লালন করে, সে যত বড় আবেদ হোক না কেন, জীবনের একটি সময় হয়তো তাকে ঈমানহীন হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে এই পৃথিবী থেকে তাকে বিদায় নেওয়া লাগতে পারে। ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, দুনিয়ার পরিবর্তন খুব দ্রুততার সাথে ঘটতেছে। এই দ্বীনি মাহফিল, দ্বীনি প্রতিষ্ঠান, এগুলো আমাদের জন্য একটা নেয়ামত। এই নেয়ামতের যথাযথ কদর করা চাই। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার বিশ্ব ভ্রমণের ভ্রমণ কাহিনী আছে। উনি একটা দেশের ব্যাপারে লিখছেন যে ওই দেশের ইতিহাস থেকে জানা যায় একটা সময় ওই দেশটা 100% মুসলমান অধিবাসী ছিল, তারা সবাই সবাই মুসলমান ছিল। ওইখানে দ্বীনের কাজ করা সহজ ছিল, কিন্তু মানুষগুলো এই নেয়ামতের কদর করতে পারে নাই, দিন থেকে বের হয়ে গেছে, দ্বীনি মজলিসগুলো থেকে বের হয়ে গেছে, মাদ্রাসাগুলোর ব্যাপারে উদাসীন হয়ে গেছে, মসজিদের ব্যাপারে উদাসীন হয়ে গেছে, দ্বীনি মজমার ব্যাপারে উদাসীন হয়ে গেছে। আস্তে আস্তে কি হলো, আল্লাহ তাআলা এই নেয়ামত তাদের থেকে ছিনায় নিলেন। পরিস্থিতি একটা সময় এমন হয়েছে যে মানুষ প্রকাশ্যে কোরআন শিখতে পারে নাই, সন্তানদের কোরআন শেখানোর জন্য ঘরের মধ্যে গর্ত করছে, ঘরের মধ্যে গর্ত করেছে, উপরে ঢাকনা দিয়ে দিয়েছে যাতে আওয়াজ সহজে বের না হয়। বলে এই রকম কঠোর নিরাপত্তার মধ্যে তাদের দিন শেখা লেগেছে, কোরআন শেখা লেগেছে। অথচ দেখুন ওই দেশটা এক সময় 100% মুসলমান বসবাস করত, দিনের আবহাওয়া ছিল, কিন্তু মানুষগুলো এই সুযোগ থাকার পরেও দিনই কাজে সামিল না হয়ে দিনের ব্যাপারে গাফেল যখন হয়েছে, আল্লাহ তাআলা তাদের থেকে এই নেয়ামত তুলে নিয়েছে। একটা সময় ঘরে গর্ত বানায় কোরআন শেখা লাগছে। এজন্য আমাদের এই দেশ ওলামা একরামের দেশ, অলিয়া উলিয়াদের দেশ, বুজুর্গদের দেশ, সৎ মানুষের দেশ, ইসলামপন্থীদের দেশ। আমরা যদি আমাদেরকে কোরআনের পথে পরিচালিত না করি, সন্তানদেরকে যদি দিন শেখাই, এই মসজিদ মাদ্রাসা এগুলোর ব্যাপারে যদি সর্বোচ্চ আন্তরিক না হই, এগুলো শিক্ষার কত ব্যবস্থাপনা আছে মসজিদে মাদ্রাসায়, একটা সময় দেখা যাবে প্রকাশ্যে শেখা যাবে না, ঘরে গর্ত করে কোরআন শেখা লাগবে। বলেন তো ওই রকম পরিস্থিতি হোক আমরা কি কেউ চাই? জোরে বলেন, আমরা কি কেউ চাই? এটা আমরা কেউ চাই না। আমাদের এজন্য আমাদের মূল লক্ষ্য ঠিক রাখতে হবে যে আমাদের মূল লক্ষ্য কি? এই দুনিয়া থেকে জান্নাতের পাথেয় সংগ্রহ করা, দুনিয়া থেকে জান্নাতের সামান সংগ্রহ করা। এজন্য আমরা দ্বীনের সাথে সম্পৃক্ত থাকব। নিজেরা নিজেদেরকে ইমান তো এনেছি নেক আমলের মাধ্যমে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেদের তৈয়ার করব। সাথে সাথে অধীনস্থদের জন্য দিন শেখানোর ব্যবস্থা করে তাদেরকেও মুসলমানে পরিণত করব। এর দ্বারা তারাও জাহান্নাম থেকে বাঁচবে। তাহলে কি হবে? বলে দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।